রামনবমীতে সতর্ক কলকাতা পুলিশও আজকে সরেজমিনে বিভিন্ন জায়গা ঘুরে দেখেন কলকাতার পুলিশ কমিশনার নিরাপত্তা সতর্কতা সব বিষয় কলকাতা পুলিশ রামনবমীতে অবলম্বন করছে আর বিভিন্ন জায়গায় প্রস্তুতি সরেজমিনে পুলিশ কমিশনার নিজে চার পাঁচ বছরে কোথায় কি হয়েছে হয়েছে কিনা আছে কোথায় কীরকম স্টেটমেন্ট দেওয়া হয়েছে যা যা ইনপুট আছে আমরা কিছু দেখে আমাদের অ্যারেঞ্জমেন্ট করছি পুলিশের তরফ থেকে ওদের যা হেল্প লাগবে সবকিছু এক্সটেন্ড করা হবে সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ আমাদের ডিটেল আছে আমরা আশা করছি ভালো করে সেলিব্রেশন হবে কোনো অসুবিধা হওয়ার কথা এইগুলো সব আমাদের ডিটেল অ্যারেঞ্জমেন্টে আছে নতুন করে কোনো পারমিশন নেই যা আছে পুরানো যারা ট্রেডিশনালি হয়ে এসেছে ওদেরকে পারমিশন নিশ্চয়ই দেওয়া হবে এই মুহূর্তে সংসদে আলোচনা সব চলছে ওয়াক অফ বিল নিয়ে ওয়াক অফ বিল পেশ হয়েছে আর তা নিয়ে আট ঘন্টা আলোচনা সে আট ঘন্টা আলোচনার শেষে ভোটাভুটি তবে লোকসভায় যা সংখ্যা রয়েছে বিজেপির তাতে খুব একটা সমস্যা হবে না বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা এই ওয়াক অফ বিল পাশে पार्लियामेंट्री এই বিল জয়েন্ট गया কমিটি কো দিয়া भी बड़ा आग्रह था कमिटी ने इस पर सुविचारित रूप से अपना मत प्रकट किया कमिटी के जो सुझाव थे ये भारत सरकार की कैबिनेट ने स्वीकार किए। है मैं नहीं मानता इसमें कोई भी लोकतांत्रिक कमिटी है मान्यवर जो दिमाग चलाती है कांग्रेस के जमाने में कमेटियां होती थी जो थप्पा लगाती थी हमारी कमिटी चर्चा करती है चर्चा के आधार पर विचार करती है और परिवर्तन करती है अगर परिवर्तन को स्वीकार है तो कमेडी का ऑन बिहाणमूल कांग्रेस अंडर दीडरशिप ऑफ द ममता बैनर्जी आई स्ट्रॉगली अपोज दिल इन एंटायरिटी द स्पिरिट ऑफ माइ स्पीच तू हिंदू बनेगा न मुसलमान बनेगा इंसान की औलाद है इंसान बनेगा द मुस्लिम हैव कॉन्स्टिट्यूशनल राइट टू मैनेज इट्स ओन अफियर्स इन द मैटर ऑफ रिलीजियन बिकॉज वर्क अ प्रॉपर्टी बिलोंग्स टू अल्लाह दर्पस the bill is a clear breach of the right of the muslims to perform their religion duty. the bill hits basic structure of the constitution. parliament is now encroaching upon the power of the state legislation in deciding the question of the land and building of the Waqf. thus, it is completely unconstitutional and divorce the article 246, sub-article 3 of the constitution of india. Waqf properties from the backbone of the muslim communities, equitable access, is not there in case of the Muslim? That is the reason we are opposing. This attempt is basically taking away the rights of the Muslim. Practicing Islam for at least five years is a precondition for making walk-up. is thoroughly unreasonable. Under the scheme of the Constitution of India, no person can be compelled to practice his own religion. You are trying to take away the basic reason of all the judgments of the Supreme Court. This is not correct, and this is bad.

এবার অবশ্যই আমার বাংলায় যেতে হবে ঢোলা হাটে গতকাল যেভাবে আট জনের মৃত্যু হয়েছে তারপর তদন্তে উঠে আসছে দু সালে গ্রেফতার হয়েছিল এই চন্দ্রকান্ত তারপরে লাইসেন্স চেয়েছিল আবার দু হাজার তেইশে লাইসেন্স পায়নি তারপরেও কিভাবে এই রকম রমরমিয়ে ব্যবসা করছিল চন্দ্রকান্ত বণিক কারো চোখে পড়ল না দেখুন গ্রেফতার বাজি ব্যবসায়ী চন্দ্রকান্ত বণিক দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার ধোলাহাট এখানকার চন্দ্রকান্তে তার বাজি কারবারও বেআইনি পুলিশের দাবি দশ বছর ধরে বাজির কারবার করছে চন্দ্রকান্ত বণিক নিয়ম না মেনে বাজির ব্যবসা করার অভিযোগে দু হাজার তাকে গ্রেফতার করা হয়

নবান্নকে নিয়ে রিপোর্ট দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন সেই রিপোর্টে বলা হয়েছে দু হাজার তেইশে বাজির ব্যবসার জন্য লাইসেন্সের আবেদন করে চন্দ্রকান্ত বণিক তার বিরুদ্ধে মামলা থাকায় সেই আবেদন বাতিল করে জেলা প্রশাসন লাইসেন্স ছাড়াই বছরের পর বছর চন্দ্রকান্ত বাজির কারবার করেছে বলে অভিযোগ তেল লাইসেন্স বোমা মাদার জন্য তো তেল লাইসেন্স সাধারণত দেওয়া হয় না এটা তো পঞ্চায়েত এই ধরনের কোনো লাইসেন্স দিতে পারে তার আগে ফায়ার ব্রিগেড বা অন্যান্য কিছু থাকবে তবে তো তেল লাইসেন্সটা পঞ্চায়েত দেবে আপনি তো সদস্য আপনি তো জানবেন না সব কথা এখানে আমাদের দ্বারা কি জানা সম্ভব পর আমি কিন্তু এর নামে দুবার থানাতে কমপ্লেন করেছিলাম এবং দুবারই অ্যারেস্ট হয়েছিল কি করে বলবো বলুন ট্রেড লাইসেন্স কিভাবে করেছে ট্রেড লাইসেন্স আমরা দিইনি এবার অনলাইন ট্রেড লাইসেন্স করতে পারে সেটা আমরা তো বলতে পারবো না কারণ অনলাইন ট্রেড লাইসেন্স আমাদের কোনো নথি থাকে না গত অনলাইনেই করে থাকে সব ট্রেড লাইসেন্স নিয়ে তো বাজির কারখানা করা যায় না আর বাজির কারখানায় শুধুই গ্রিন ক্র্যাকার তৈরি করা যায় অর্থাৎ পরিবেশ বান্ধব বাজি কিন্তু ঢোলা হাটে তা হতো না ফরেনসিকের রিপোর্টে বলা হয়েছে ঢোলা হাটের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ বাজি ও বারুদ মজুদ ছিল উদ্ধার হওয়া কোনো বাজি পরিবেশ বান্ধব নয় অর্থাৎ সম্পূর্ণ বেআইনি বাজির কারবার বছরের পর বছর ধরে এই বেআইনি বাজির কারবার চলল কিভাবে পুলিশ এখান থেকে টাকা নিয়ে যেত ওর কাছে টাকটা ভালো পরিমাণ শেয়ারিং নিত সেই কারণের জন্য তো পারমিশনটা দিয়ে আপনাদের কি মনে হয় একটা মানুষ সাত থেকে আটটা বছর ব্যবসা করছে তার জীবনে তার কোনো পরোয়া নেই তবে আমি নিজের চোখে দেখেছি একটা সময় পুলিশ আসে একটা টাকা নিয়ে যায় অনেকেরই প্রশ্ন দু দুটি বেআইনি বাজির কারখানা এত বছর ধরে চলছিল পুলিশ কি কিছুই জানতো না বিস্ফোরণের ঘটনায় পুলিশের থেকে রিপোর্ট তলব করেছে নবান্য। বুধবার ঢোলাহাটে যায় লেবার কমিশনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল নিউজ এইটিন বাংলা ওষুধের মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস সাধারণ একাধিক জীবনদায়ী ওষুধের দাম মহার্ঘ নিত্য প্রয়োজনীয় ওষুধের দামও বাড়িয়েছে কেন্দ্র মোদী সরকারকে কড়া আক্রমণ মমতার বর্ধিত দাম প্রত্যাহারের আবেদন জানিয়েছেন তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে আর কত টাকা পেলে কেন্দ্রীয় সরকার নিজেদের ঝুমলাবাজি বন্ধ করবে ইলেকশনের সময় বড় বড় কথা আর ইলেকশন হয়ে গেলে তখন সব করে নাও কেন জিএসটিতে মেডিক্লেমে জিএসটি দিতে হবে কোথায় যাবে সাধারণ মানুষ গরিব মানুষ লেট দ্য গুড সেন্স মাস্ট বি প্রতিনিধি সম্রাট সম্রাট শুধু মোদী সরকারকে করা আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নয় কেন্দ্রের সিদ্ধান্তের প্রতিবাদ এবার পথে নামছে তৃণমূল কংগ্রেস কি প্রতিবাদ কর্মসূচি রয়েছে তৃণমূল দেখো আগামী শুক্রবার ও শনিবার ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ মিছিল করবে মিটিং করবে এবং সেই মিটিং মিছিল থেকে একটাই দাবি উঠবে ওষুধের দাম প্রত্যাহারের কারণ ওষুধের দাম বাড়ানো হয়েছে তা নিয়েই প্রতিবাদে সরব হয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পষ্ট করে দিয়েছেন যে এই ওষুধের দাম প্রত্যাহার না হলে আগামী দিনে দিল্লির পথে আন্দোলন হবে এবং পার্লামেন্টে সাংসদরা তারাও সরব হবেন এই বিষয় নিয়ে সেই বিষয়ে ইঙ্গিত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তবে আজকে এই বিষয়ে ইঙ্গিত দিয়েছেন যে এই আন্দোলন এখানেই থেমে থাকবে না অর্থাৎ ব্লকে ব্লকে প্রতিবাদের মধ্যেই আন্দোলন থেমে থাকবে না আগামী দিনে এই ইস্যুতে আন্দোলনের সূর্যে আরো চড়া হবে এবং তৃণমূল কংগ্রেস এই ইস্যু নিয়ে আগামী দিনে আন্দোলন আরো তীব্রতর করবে তাই মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে গিয়েছে একেবারে বেশ কেন্দ্রের সিদ্ধান্তের প্রতিবাদে পথে নামছে তৃণমূল কংগ্রেস শুক্র এবং শনিবার রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি এটা কি ঠিক যে ইজিট ফর ওয়ান সেকশন অফ পিপল যারা কর্তৃত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথ্র করার জন্য অনুরোধ করছি আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে চড়া দামে ওষুধে করা রাজ্য নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি ক্যান্সার হাপানির ওষুধ বেশি দামে বিক্রি মার্চ জুড়েই চিহ্নিত কলকাতার আটষট্টি দোকান কলকাতার আটষট্টি দোকানকে সতর্ক করল রাজ্য বেশি দামে ওষুধ বিক্রি করলে লাইসেন্স বাতিল শহরের দোকানকে হুশিয়ারি রাজ্যের ওষুধের দাম নিয়ন্ত্রণে জেলাতে অভিযানের নির্দেশ স্বাস্থ্য দফতরকে নির্দেশ স্বরাষ্ট্র নিউজ